Hi guys, welcome to a new day, new vlog. আজকে হচ্ছে রবিবার, পয়লা বৈশাখ। তো সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা, বড়দের জন্য প্রণাম। আর শব্দ তো পাচ্ছই নিশ্চয়ই, মিস্ত্রি কাজ করছে দোতলায়। আর আমি এখানে এই যে দেখতে পাচ্ছ একটা শ্যুটের জন্য বসেছি। আমার কালকে রাতে হঠাৎ করে মনে হয়েছে যে পয়লা বৈশাখের জন্য কোনো ভিডিও নেই, বেসিক্যালি মাই বলছিল করার কথা, তো ভাবলাম যে করে নিই ভিডিওটা। তো সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করে এখন একটা ট্রানজিশন ভিডিও করবো আর একটা ওই গেট রেডি উইথ মি টাইপের কিছু একটা করবো, আপাতত সেটাই ভেবেছি। আগে ট্রানজিশনের বিফোর পার্টটা শ্যুট করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সবে ভিডিওটা করতে বসেছি আর এক্ষুনি পার্সেল এসেছে, পার্সেল এসেছে। আপাতত ভিডিওটা করতে হবে, তারপর আনবক্সিং করতে হবে। দেখলেই আনবক্সিং করতে ইচ্ছে করে, এটা ঠিক, কিন্তু এখন করলে দেরি হয়ে যাবে। এমনি অনেক শুরু করবো ভেবেছিলাম 9টায়, 10:30 বাজে, বেশি দেরি হয়নি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে এখানে আমি রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পর এই ফুল লেন্থ ব্লগের জন্য কোনো আলোয় দাঁড়িয়ে কোনো শট নেওয়া নেই, কারণ ওই রিলস করতে করতেই যা গরম লেগে গেছিলো আর কি করবো। তারপর ছাদে গিয়ে ছবি টবিও তুলেছিলাম। এখানে মা আমাকে পরিয়ে দিচ্ছিলো হাতে আলতা, ওই প্রপার বাঙালি টাইপের যে সাজগুলো হয় তাতে এরকম আমি কয়েকটি ইন্সপিরেশন দেখেছিলাম গুগল থেকে, তো সেটা দিয়েই সাজলাম। কেমন একটা জানি লাগছিলো আমাকে, খুব একটা যে ভালো লাগছিলো সেটা না, আমার নিজেরই কেমন কেমন একটা বেশি মানে বেশি সাজা বেশি সাজা লাগছিলো। যাই হোক, ঠিক আছে, একদিন এরকম করা যেতেই পারে, কিন্তু ছবিগুলো খুব সুন্দর এসেছে। তোমরা চাইলে আমার ইনস্টাতে সেটা দেখে নিতে পারো। এখানে আমি যেই শাড়িটা পরেছি এটা তৃষাস বুটিক ইনস্টাগ্রামে একটা পেজ আছে, ওদের সাথে কোলাবোরেশন করেছিলাম সেই শাড়িটা। তারপরে সোজা চলে গেছিলাম ছাদে। ভিডিও টিডিও করা হয়ে যাওয়ার পর এখানে আবার আমার কয়েকটা পার্সেল এসেছে, এগুলো মিশোর কোলাবোরেশনের পার্সেল। সেগুলো সব বোন গিয়ে গিয়ে নিয়ে এলো, কারণ আমি এই শাড়িপত্র পরে বেরোনো আমার পক্ষে অসম্ভব ছিল। যে কোনো স্পেশাল ডেরই আমাদের মেইন অ্যাট্রাকশন থেকে খাওয়া দাওয়া। আজকে মা বাড়িতে বানিয়েছিল পোলাও আর চিকেন, কারণ দিদা এমনিও মাটন খায় না, আর এই গরমের মধ্যে আমার মনে হয় মাটন না খাওয়াই ভালো। তারপর খেয়ে দিয়ে উঠে বেশ আনন্দ করে ঘুমিয়েছিলাম, কারণ খাওয়া দাওয়ার পর তো ঘুমটা মাস্ট। কটা বাজে তখন? 4:45 নাগাদ গেল চলে কারেন্ট। আমরা তারপরে এই অন্ধকারে বসে রয়েছি সবাই, দেখতে পাচ্ছ না জানি, কিন্তু ওই যে আলোটা সেটা দেখে বোঝো যে আমরা অন্ধকারে কারেন্টের মধ্যে বসে, মানে কারেন্ট অফের মধ্যে অন্ধকারে বসেছিলাম। তা এমনি একটু বেরিয়েছিলাম হাওয়া খাওয়ার জন্য। আমাদের সেভাবে করে হালখাতার যে কোনো দোকানে দোকানে নেমন্তন্ন থাকে বা কি সেরকমটা না। তো এই জামাটাই আমি পরেছিলাম, এটা আমার এবছরের পয়লা বৈশাখের জামা। আর কি ক্লান্ত চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো। রাতে ডিনার করলাম রুটি, চিকেন আর আমার ফেভারিট মিষ্টি লেডিকিনি দিয়ে।
Next day.
পরদিন গেছিলাম মেশোর দোকানে, মানে মেশোর নতুন দোকানে। মেশো হাবড়াতে একটা নতুন দোকান দিয়েছে, তো আজকে আমাদের সেখানেই নেমন্তন্ন ছিল। তো আমি, বোন আর দিদা ফার্স্টে চলে গেছিলাম ভ্যানে, পরে বাবা এসেছিলো আলাদা, আর মা যেতে পারেনি কারণ মায়ের শরীরটা ভালো ছিল না। তো আমরা গেলাম পরেই আমাদেরকে ফার্স্টে দিল কোল্ড ড্রিঙ্কস। তারপর এখানে পুজো হয়েছিল, আমরা জানি, ফটো দেখেছিলাম। আর তো সেই জায়গাটার মধ্যে আমরা সবাই বসে টসে গল্প করছিলাম।
লাগছে না আজকে দেখতে?
এতক্ষণ পর এসছে, সবার শেষে সাজতে গুজতে ব্যস্ত ছিল খুব।
এইটার নাম যদি সাজা হয় তাহলে আমার অডিয়েন্স এক্ষুনি হার্ট অ্যাটাক করবে। হ্যাঁ, টাইলসের দোকানে গেছিলাম বল।
কাকে? হ্যাঁ। হ্যাঁ, আগে তো ওইসব দোকানেই যাবে আমাদের।
টাইলসের দোকানে আমি টাইলস বদলাতে গেছিলাম, হালখাতা করতে যাইনি। নজর যা যা নিচে যা। তো আজকে হচ্ছে 20 তারিখ আর পয়লা বৈশাখ গেছে 15 তারিখ, মানে মাঝখানে 5 দিন আমি ভিডিওটা এডিট করে আর কি কি অ্যাড করা যায় এই ভাবতে ভাবতে কাটিয়ে দিয়েছি। কারণ টোটাল ভিডিওটা 2 মিনিটও মনে হয় হয়নি, কারণ ওই পয়লা বৈশাখের দিন বিকেল দুপুর থেকে কারেন্ট চলে গেছিলো, আর গরমের মধ্যে না পেরেছি ঘুমাতে না কিছু, বিকেলে বেরোইও নি। আমি ওই রেডি হয়েছিলাম, রেডি হয়ে কাছে একটা দোকানে গেছিলাম। আমি এখন যেটা করব করে বসলাম, আমি আজকে এখান থেকে আরেকটা নতুন ব্লগ শুরু করব বলে মনে হয়েছে, দেখে নাও। আর আমি এখানেই ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। তো আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। আমি জানি না কি হলো, ভিডিওটা এদিক সেদিক অগোছালো। এখান থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি, কারণ আজকে যাব আমি কন্যাগড়ে, মানে মামা বাড়ির ওখানে। মামা বাড়িতে না, তার কারণ যেটা সেটা তোমরা এর পরের ভিডিওতে দেখে নেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে সেই ভিডিওটাতে, ততক্ষণের জন্য টাটা। এখন।